আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কাঁচা কাঁঠাল দিয়ে ভীষণ মজাদার একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো কাঁচা কাঁঠালের কাবাব। মাছ মাংসের কাবাব তো অনেক খেয়েছেন, কাঁচা কাঁঠালের কাবাব কি কখনো খেয়েছেন? এটাও কিন্তু মাছ মাংসের কাবাবের থেকে কোনো অংশেই স্বাদ কম নয়। একদম সহজ রেসিপিটা দেখিয়ে দেব। চলুন এই মজাদার রেসিপিটি কীভাবে তৈরি করছি দেখে নেওয়া যাক। কাঁঠালের কাবাব তৈরির জন্য এখানে ছোট্ট সাইজের একটা কাঁঠাল কেটে নিয়েছি। তো পুরোটা ব্যবহার করব না, কিছুটা অংশ বাদ দিয়ে দিব। তো কেটে নেওয়ার পরে বিচির সাথে যে একটা শক্ত পাতলা আবরণ থাকে সেটা কিন্তু খুলে ফেলে দিতে হবে। এই অংশগুলো সেদ্ধ করলেও কিন্তু গলে না, আর এগুলো খাওয়াও যায় না। তাই এইভাবে কেটে নেওয়ার পরে বিচির সাথে এই পাতলা আবরণগুলোকে ফেলে দিতে হবে। একদম পাতলা যেটা শক্ত মতো সেটাই কিন্তু একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, বা আপনারা যখন কাঁঠাল কাটবেন তখন বুঝতে পারবেন। আর কাঁঠালটা আমি খোসাটা পাতলা করে ছিলে কেটে নিয়েছি, খোসার দিকটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। বিচির খোসা ছাড়ানো হয়ে গেলে কাঁঠালগুলোকে ভালো মতো ধুয়ে একটা সসপ্যানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে কাঁঠালগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আমি আর কিছুই দিব না, চাইলে সামান্য লবণ দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। তো এইভাবে করে ভালো মতো কাঁঠালগুলোকে সিদ্ধ করে নিতে হবে। কাঁঠালের টুকরোগুলো একদম বেশি গলিয়ে ফেলবো না, হাত দিয়ে চাপ দিলে গলানো যায় বা ভর্তা মতো করা যায়, এইরকমভাবে সিদ্ধ করে নিলেই চলবে। আর দেখুন খুব সুন্দর করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এই খোসার দিকের অংশটা কিন্তু খেতে অনেকটা মাংসের মতোই লাগে। আর এই অংশগুলো দিয়ে আজকের কাবাবটা তৈরি করব। তো চুলা থেকে নামিয়ে নিচ্ছি, নিয়ে পানিটা খুব ভালো মতো ঝরিয়ে নিলাম। পানি ঝরে যখন ঠান্ডা হয়ে আসবে বা হাত দিয়ে ধরার মতো অবস্থায় চলে আসবে তখন আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি কিছু কাঁঠাল সিদ্ধ। তো আমি বিচির অংশটা কিছুটা বাদ দিয়ে দিচ্ছি বা রেখে দিচ্ছি। ওখান থেকে আমি দুই মুঠের মতো বা দুই কাপের মতো সেদ্ধ কাঁঠাল নিয়ে নিচ্ছি। আর এই যে খোসার দিকের অংশটা একটু বেশি করে নিচ্ছি, যেটা কিন্তু খেতে মাংসের মতোই লাগে। তো এখন হাত দিয়ে চটকে চটকে খুব সুন্দর করে যেরকম মাংস ঝুরা করা হয় গরুর মাংস বা মুরগির মাংস দিয়ে কাবাব করার সময়, তো সেই রকমভাবে আমি এই কাঁঠালগুলোকে হাত দিয়ে ভালো মতো ভর্তা ভর্তা বা মাংসের মতো যে আঁশ আঁশ থাকে ওই রকমই দেখা যাবে এভাবে ভর্তা করলে। ঠিক এইরকম করে আমি ভর্তা করে নিব। চাইলে ব্লেন্ডারে হালকা করে একটু ব্লেন্ড করে বা আধা ভাঙা করে নিতে পারেন, তবে আমি চাচ্ছিলাম একটু আঁশ থাকুক, মাংসের মতো দেখা যাক, এরকমভাবে হাত দিয়ে চটকে নিলাম। তো চাইলে আপনারা ব্লেন্ডারে করে নিতে পারেন। একদম বেশি সফট করতে যাবেন না, তাহলে আবার কাবাবটা খেতে অত ভালো লাগবে না। স্বাদ মতো লবণ, এক চা চামচ করে হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, আর সামান্য একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। দুইটার মতো কাঁচামরিচ কুচি, আর এখানে পেঁয়াজের বেরেস্তা দিচ্ছি একটু বেশি করে। যে কোনো কাবাব তৈরি করতে গেলে কিন্তু পেঁয়াজের বেরেস্তাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আসল স্বাদটা পাওয়া যাবে।
আর এখানে হাফ চা চামচ করে আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। এরপরে কাঁচা পেঁয়াজও দিব এখানে এক মুঠের মতো। তো কাঁচা পেঁয়াজটা একটু পাতলা করে কাটার চেষ্টা করবেন, তাহলে ভালো হয়। তো দুই রকম পেঁয়াজই আমি এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পুদিনা পাতা কিছুটা। চাইলে ধনিয়া পাতা পুদিনা পাতা দুটোই দিবেন। কাবাবের স্বাদটা পেতে হলে কিন্তু পুদিনা পাতা ব্যবহার করতে হবে। আর যদি হাতের কাছে না থাকে না দিলেও হবে, তবে ধনে পাতা থাকলে সেটাও দিতে পারেন, অথবা দুইটাই দিতে পারেন। আর একটা ডিম দিয়ে খুব ভালো মতো মাখিয়ে নেব। ডিমটা পরবর্তীতেও অ্যাড করতে পারেন, সব কিছু ভালো মতো মাখিয়ে তারপরে আপনারা ডিমটা অ্যাড করতে পারেন। ডিমটা অ্যাড করার পর কিন্তু এটা মাখিয়ে আর রেখে দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। আপনি চাইলে আগে থেকে মাখিয়ে রেখে যখন ভাজবেন তখন ডিমটা দিয়ে আবার মাখিয়ে তারপর ভেজে নিতে পারেন। কারণ আগে থেকে ডিমটা মাখিয়ে রাখলে ডিমের আঠালো ভাবটা চলে যায়, বাইন্ডিংয়ে খুবই ভালো কাজ করে ডিম। তাই আমি এখানে ডিমটা দিয়ে দিলাম, আর টেস্টটাও কিন্তু অনেক গুণে বাড়িয়ে দেবে। আপনি চাইলে কিন্তু ডিমের পরিমাণটা একটা বাড়িয়েও দিতে পারেন, অর্থাৎ দুইটা ডিম দিয়েও করতে পারেন, বা পরিমাণ বুঝে আপনারা ডিমটা অ্যাড করবেন। এখানে কাঁঠাল সিদ্ধ দুই কাপের মতো নিয়েছি, সেই অনুযায়ী আমি একটা ডিম দিয়ে দিলাম। খুব ভালোভাবে চটকে চটকে সফট করে মাখিয়ে নিব। আর এটার বাইন্ডিংটা একটু সুন্দর করার জন্য ব্রেড ক্রাম বা বিস্কিটের গুঁড়া দিয়ে দিচ্ছি আমি এখানে। আপনি চাইলে ব্রেড ক্রাম বা পাউরুটিও দিতে পারেন, তবে এখানে আটা ময়দা সুজি কোনো কিছুই আর ব্যবহার করব না। এই হাফ কাপ ব্রেড ক্রাম দিয়েই কিন্তু আমি এই কাবাবটা তৈরি করব। যদি ব্রেড ক্রাম হাতের কাছে না থাকে সেই ক্ষেত্রে কিন্তু ছোলার ডালের বেসন হালকা তাওয়াতে একটু টেলে নিয়ে বা ভেজে নিয়ে আপনারা এখানে অ্যাড করতে পারেন, সেটাও কিন্তু হবে। তবে আমি শুধু এই বিস্কিটের গুঁড়া দিয়ে আজকের কাবাবটা তৈরি করব। খুব বেশি আটা ময়দার প্রয়োজন নাই, এটা ডিমটা দেওয়ার ফলে এমনিতেই খুব সুন্দর একটা বাইন্ডিংয়ে আসবে। এখন আমি এই মিশ্রণটা হাতের মাঝে কিছুটা করে নিয়ে গোল করে চেপে চেপে একটা কাবাবের শেপ দিয়ে নিব। আপনি চাইলে কিন্তু আপনার পছন্দ মতো যে কোনো শেপে এই কাঁঠালের বড়া বা কাবাবগুলো তৈরি করে নিতে পারেন। চাইলে আরও বড়ও করতে পারেন, আবার চাইলে লম্বা কিংবা গোলও করতে পারেন। আমি এরকম চ্যাপটা কাবাবের মতো করে গোল গোল করে তৈরি করে নিচ্ছি। আমি যেভাবে তৈরি করছি এভাবে করলে কিন্তু উপরটা সুন্দর মুচমুচে হয়। কাবাবগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় একটা ছোট্ট প্যান বসিয়ে দিয়েছি, আর এইখানে অল্প কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনি চাইলে যে কোনো রান্নার তেল দিয়ে ভেজে নিতে পারেন। তেলটা এমনভাবে দিব যেন কাবাবগুলোর অর্ধেক অংশ ডুবে থাকে। একদম ডোবা তেলে ভাজার প্রয়োজন নেই, বেশি তেল দিলে আবার কাবাবগুলো ছুটেও যেতে পারে, তাই একটু অল্প তেলে ভেজে নেওয়ারই চেষ্টা করবেন। যেহেতু এখানে কোনো আটা বা চালের গুঁড়া বা বেসন কিছুই ব্যবহার করিনি, শুধুমাত্র অল্প একটু বিস্কিটের গুঁড়া দিয়ে বা ডিম দিয়ে তৈরি করে নিচ্ছি। আপনি যদি এই কাবাবগুলোতে কাঁঠালের ঘ্রাণ না পেতে চান তাহলে গরম মশলার গুঁড়ার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো আমার কাছে কাঁঠাল কিন্তু খেতে ভালোই লাগে, কাঁচা কাঁঠালের তরকারি, ভাজি, ভর্তা, বড়া সব কিছুই আমার কাছে ভালো লাগে, তাই আমি গরম মশলার পরিমাণটা কম দিয়েছি। তো এভাবে করে উল্টে পাল্টে এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে এরকম লাল লাল করে মুচমুচে করে একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে ভেতরটা খুব সুন্দর করে কুকড হবে। তাড়াহুড়া করবেন না, তাহলে উপরে কালার চলে আসবে বা পুড়ে যাবে, ভেতরটা কুকড হবে না। তো এভাবে করে ভেজে ভেজে একটা একটা করে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব।
এই কাঁচা কাঁঠালের কাবাবগুলো কিন্তু মাছ মাংসের থেকে অনেক বেশি মজা লাগে। আমার কাছে মনে হয় যে মাংসের কাবাবই খাচ্ছি এরকম লাগে। তো আপনি যদি সুন্দর করে তৈরি করতে পারেন, এটা কেউ বুঝতেই পারবেন না যে আপনি কাঁচা কাঁঠাল দিয়ে তৈরি করেছেন। বাচ্চারা কিন্তু অনেক সময় সবজি খেতেই চায় না, তো তাদেরকে এইভাবে কিন্তু কাঁচা কাঁঠাল দিয়ে কাবাব বা কাঁঠালের বড়া তৈরি করে দিতে পারেন স্বাস্থ্যসম্মত এবং পুষ্টিকর উপায়ে। কাঁচা কাঁঠালের এই কাবাবগুলো এমনি খেতেও ভালো লাগে, আবার ভাত দিয়েও খেতে পারেন, সেটাও কিন্তু ভালো লাগে। এখন কাঁচা কাঁঠালের সিজন, অবশ্যই বাসায় তৈরি করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।